হাশরের ময়দান 50 হাজার বছরের একদিন যে সেই 50 হাজার বছরের প্রত্যেক দিনে আল্লাহর নবী বলেন সুফফি আইনাইহিল আনিক কিয়ামাত কেয়ামত দিনে দুই চোখে চলন্ত সिशा আগুনের গলায়য়া চোখের মধ্যে ফেলে দাও মাইয়া رحم করো নারী যদি তোমার কামনা হয় একজন মেয়ের ভালোবাসা একজন নারী মহব্বত এটাই যদি তোমার কামনা হয় তো আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে হে যুবক হে পুরুষ আমি তো সেটা তোমার জন্য হালাল ভাবে স্ত্রীর মাধ্যমে ব্যবস্থাই করে রাখছি একটু সবর করো কথা বলেন না কেন একটু সবর করো দুনিয়ার কোনো অর্জনও তো চাইবার লক লক অর্জন হয় না তুমি এখন চাইলেই ক্লাস সিক্সের ছেলেটা ইন্টার পাস করালাম আকে কি একটু সমর করতে হবে কি না কথা বলেন তুমি এখন চাইলেই আপনার ক্লাস এইটার ছেলেটা ডিগ্রি পাশ করে না তাইলে দুনিয়া আপনি চাইলেই এখন দুশোতলা বিল্ডিং হয়ে যাক তো চাইলেই কোনো কিছু দুনিয়ার তো অর্জন হয় না তাইলে একজন নারীর ভালোবাসা সেটাও যদি তোমার অর্জন করতে হয় ভাইয়া একটু সমর করো

তোমার কপালে আরেকটা বেবিচারী নারী আরেকটা জিনাকারী নারী এবং অথবা কোন মুশরিক আল্লাহর দুশ্মন ছাড়া এরকম ভালো কোনো নেককার নারী মিলবে না সেদিন তুমি দুঃখে দুখে মরবা দুঃখে দুঃখে গুনার মজা পাইছ একবার গুনার মজা পাইছ দুইবার কিন্তু ওই অসভ্য ওই নিকৃষ্ট নারীকে নিয়ে যে বেবিচারী

ও দুনিয়ার তোমরা যারা ईमानदार পুরুষ তোমরা চেনে বুঝে কোন সিনাকারী নারীকে বিবাহ করা তোমাদের জন্য হারাম হ্যাঁ কি পরিমাণ কথা ईमानদারের জন্য হারাম করে দেওয়া হয়েছে অতএব এই আয়াত এই আয়াত আমি পড়ছি এই আয়াতের বক্তব্য বাফ এটাই কথা আর অনেক আয়াত আছে আল্লাহ তাআলা এই যে এখানে আছে আল্লাহ তাআলা বলেন আল খবীসাতু লিল খবীসিন ওয়াল খবীসুনা লিল খবীসাত খবীস পুরুষ যেগুলো অসৎ চরিত্রে নিকৃষ্ট চরিত্রে ওইগুলোর স্ত্রী মহিলা যেটা মিলবে ওইটাও খবীস মহিলা যেটা খবিস আল্লাহ বলে ওইটার পুরুষ সঙ্গী মিলবে খবীস এরপর আল্লাহ বলেন অতএব কি বাতুল طيبين طيبون للطيبات পবিত্র নারী তার পুরুষ সঙ্গী পবিত্রই মিলবে অপবিত্র মিলবে না পবিত্র পুরুষ তার পুরুষ সঙ্গী মহিলার সঙ্গী পবিত্রই মিলবে আল্লাহ তালা বলেন উলাইকা মুবাররাকুন مما يقول চার চরিত্র পবিত্র সমাজটাকে কিছুই না বলুক সে সব কিছুর থেকে পবিত্র থাকবে আর দুনিয়াতে তার বাকি হায়াত সম্মানজনক ইজ্জতের আমি দিয়ে দিলাম তোমার মিলবে তোমার খাদ্য খাবারও মিলবে উত্তম আজকে ভাইয়া এটাই আমার মূল বক্তব্য কারো দ্বারা যেনা অশ্লীলতা পরকিয়া অবৈধ প্রেম অবৈধ প্রেমের সম্পর্ক এটা যেন না হয় আর এই সবটার মূল সূত্র যেখান থেকে উৎপাদন সেটা হলো নজর সেটা কি নজর নজর প্রথম হইল নজর এরপরে কি এরপরে হইল বল খতরাতু ভাবনা এরপরে হইল বল খুতুয়াতু পায়ে দিয়ে এগিয়ে যাওয়া এরপরে কি বল খতিআতু সরাসরি গুনাহ গুনাহ করে ফেলা প্রথম নজর কামনা তৈরি করে এরপরে অন্তর ভাবনা রেডি করে এরপরে পায়ের কদম সেই পর্যন্ত পৌঁছিয়ে দেয় এরপরে অস্থিরতা ক্ষতি আ সেই গুণা হয়েই পড়ে যেন প্রথম কি বলেন না প্রথম কি নজর প্রথম শুরু হলো নজর এজন্য এখানে লিখছে আসবরু আলা হাতিল বাসান আইসারু মিন আসবরি আলা ইসমি আলা মিমা বাদাহু আহ বলছেন বুজুরুগরা শোনো নারীকে না দেখে চোখ যদি নামাইয়া রাখো তাইলে যে কষ্টটা হবে এটা সহ্য করা যদ্দুর সহজ তিনি বলেন এটা অনেক সহজ তুমি দেখার পরে তোমার উপরে যে আজাব যে মুসিবত যে গজব যে শাস্তি দুনিয়া আখরাতে আসবে ওইটা সহ্য করার চাইতে নারীকে না দেখার যে কষ্ট এটা সহ্য করা অনেক সহজ না দেখলে কিছুক্ষণ কষ্ট লাগবে আহ দেখলাম না মন ছিল এটা একটু পরে মিলাই যাবে কিন্তু দেখার পরে তোমার উপরে যে আজাব গজব আসবে সেটা তো ক্ষণিকেই মিলবে না আমাদের বাংলাদেশের খতিবে আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত দ্বারা কাতুম তিনি বলেন যে গুনাহের মজা হতে পারে তিরিশ সেকেন্ড হতে পারে এক মিনিট কিন্তু গুনাহের সাজা কি কমপক্ষে হাসরের মাঠে হাজার বছর চলন্ত গলানো সिशा চোখে ঢেলে দাও রাস্তার কোন নারীকে তুমি দেখছো কতক্ষণ নালে এক মিনিট নালে 30 সেকেন্ড যাইতে যাইতে জেতুর দেখছি জেতুরে তো তো মজা পাইলাম 30 সেকেন্ড দেখার মজা মজা পাইলাম 1 মিনিট কিন্তু সাজা কর্দু হাসরের ময়দান 50 হাজার বছরের একদিন যে সেই 50 হাজার বছরের

হে যুবক হে পুরুষ আমি তো সেটা তোমার জন্য হালাল ভাবে স্ত্রীর মাধ্যমে ব্যবস্থাই করে রাখছি একটু সবর করো কথা বলেন না কেন একটু সবর করো দুনিয়ার কোন অর্জন তো চাইবার লক লক অর্জন হয় না তুমি এখন চাইলেই ক্লাস সিক্স এর ছেলেটা ইন্টার পাস করে করে কথা বলেন না তোমাকে কি একটু সবর করতে হবে কিনা কথা বলেন তুমি এখন চাইলেই

দেখেন না যদি লক্ষ যুবক যদি একশো যুবক রাস্তার চোখ নিচের দিকে নামায় তখন ওই বেহায়া ওই অসিভ্য মহিলা বলবে আরে পাউডারও মায় প্যারেল লাভলিও মায় মেকআপ বক্সও মায় এত ডলা ডলাম কেউ তো সায়ও না কেউ তো স্যাফও মারে না থুতুও ফেলায় না তখন সে নিজেই ঘরবন্দি হয়েছে এজন্য নজরের হেফাজত কিসের হেফাজত বলেন না ভাই সবাই বলেন কিসের হেফাজত

অন্তরকে বিশুদ্ধ করা পবিত্র করা মন্দ চরিত্র গুণার থেকে অন্তরকে পবিত্র করা এটাকে কি বলে তাজকিয়া কোন কি বলে কোরআনে আল্লাহ বলছে কাদ আফলাহা মান তাজাক্কা তাজকিয়া করলো যে সফল হলো সে সে কি হলো কাদ আফলাহা মান যাক্কাহা যে করে আল্লাহ বলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে অনেক যুবক আল্লাহ পাই বন্ধু পায়ে ধরে হাতে ধরে বলি আল্লাহর বস্তে তোমাদের কাছে অনুরোধ আমার বিশেষভাবে নজর